মায়ের বাড়ি মানে মজার হাড়ি। আর আগের দিন রাতে দেখো কত কিছু নিয়ে এসেছে।
অনেকটা রাস্তা
ট্রাভেল করতে হয় আর এটা ওটা খেতে ইচ্ছা করে, ওই জন্য এত কিছু নিয়ে আসে প্রত্যেকবার। কতগুলো প্যাকেট দেখো, কোনটা ছেড়ে কোনটা নিব, কিন্তু এতগুলো প্যাকেট যদি ব্যাগের মধ্যে রাখা হয় ব্যাগটা কতটা ফুলে যাবে।
যার জন্য বেশ কয়েকটা প্যাকেট ছিঁড়ে একটা টিফিন বক্সের মধ্যে মিক্স করে নিয়ে নিয়েছি, যাতে কোনো অসুবিধা না হয়।
দেখো সকালটা কি সুন্দর লাগছে না? আমাদের রোজ এত সকালে ওঠা হয় না, আর এত সুন্দর সকাল দেখার সুযোগও হয়ে ওঠে না। এই দিন আমাদেরকে উঠতে হয় প্রায় 3:30 4টের দিকে, তারপর বাস নিয়ে স্টেশনে যেতে হয়, তারপর ট্রেন নিয়ে একদম বাড়ি।
ট্রেনে
ট্রেনে উঠে উঠে আমাদের দুজনে খাওয়া দাওয়া তো শুরুই, আর এর মধ্যে ট্রেনও ছেড়ে দিয়েছে।
এই জায়গাগুলো তো এমনিতেই সুন্দর,
কিন্তু বাড়ি যাওয়ার টাইম মনটা ভালো থাকে বলে একটু বেশিই ভালো লাগে। ঠিক তেমনই ফিরে আসার টাইম এই জায়গাগুলো দেখতে ঠিক ততটাই খারাপ লাগে।
এখানে আমি নিজে একা একা কিছুটা ঢং করছিলাম, তারপর বরের সাথে কিছুটা ঢং করলাম। এই করতে করতে পৌঁছে গেলাম মুর্শিদাবাদ।
মানে আমার মায়ের বাড়ি। এখানের পরিবেশে যেন একটা আলাদাই সুগন্ধ। ট্রেন থেকে নেমে নেমে বোঝা যায় যে গ্রামে ফিরে এসেছি। আমার বাড়িটা খুব একটা গ্রামের মধ্যে না, তবুও যেন একটা গ্রাম গ্রাম ভাব আসে বাড়ি ফিরলে।
কলকাতায়
তো সেই একই ফ্ল্যাট বন্দিতে থাকা সারাদিন, তাই বাড়ি ফিরলে একটু চারিপাশটা দেখা হয়, একটু প্রকৃতিটার অনুভব করা যায়।
যাই হোক, বাড়ি পৌঁছে পৌঁছেই তো আমার মায়ের অতিথি আপ্যায়ন শুরু হয়ে গেছে। অতিথি বলতে জামাই আপ্যায়ন শুরু হয়ে গেছে। দেখো আমাকে শুধু ভাত দিয়েছে, জামাইকে কত রকম পদের খাবার দিয়েছে।
যদিও এর আগে আমরা একটা নাস্তা করেছি, যেটার ক্লিপ আমার নেওয়া হয়নি, এতটা খিদে পেয়েছিল আমার আর ভিডিও করার খেয়ালই ছিল না। ট্রেনে যতই খেতে খেতে আসি না কেন মায়ের হাতে খাবারের স্বাদই আলাদা। মনে হয় কতক্ষণে বাড়ি গিয়ে মায়ের হাতে সব রান্নাগুলো খাবো।
গিয়েছিলাম একটু বাজারে কিছু কেনাকাটার জন্য, এরই মধ্যে বর দুটো ফুল কিনে দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে না? ও যখনই বাইরে যায় তখনই আমাকে এরকম কিছু গোলাপ কিনে দেয়।
এদিকে সন্ধ্যাবেলা আমরা আমাদের সন্ধ্যার নাস্তা নিয়ে বসে গেছি। সন্ধ্যার নাস্তা মানে আমাদের বাড়ি গেলেই মোমোটা বেশি খাওয়া হয়, কারণ আমার বাড়ির মোমোকে আমি প্রচণ্ড মিস করি।
যাই হোক, পরের দিন সকালে আবার রান্না বান্না শুরু। আর এদিকে কালকে বাজারে গিয়ে আমি এই সোনার কড়াইটা কিনে নিয়ে এসেছিলাম, আর আজকে এটার মধ্যে মা রান্না করে দেখবে।
আগে যেমন প্রচণ্ড শখ ছিল এটা ওটা কেনার, যেমন মেকআপের জিনিসপত্র বলো কি ঘরে কিছু ঘর সাজানো কিছু খুঁটিখাটি জিনিস, রান্নার জিনিসপত্রের প্রতি টান প্রচণ্ড বেশি।
এখন আমার
যেহেতু আমি রান্না করি ওই জন্য নতুন নতুন থালা বাসন কিনতে আমার বেশ ভালো লাগে।
আজকে মা তার স্পেশাল চিকেন বিরিয়ানিটা বানাচ্ছে, সঙ্গে আমিও তার সাথে হেল্প করেছি।
এই বাড়ি এলাম আর এই ফেরার পালা। কালকে এসেছি, আজকে আবার বাড়ি ফিরতে হবে, এর জন্য মনটা একটু খারাপ আছে। আর সকাল সকাল আমি ভাইয়ের সঙ্গে ছাদে একটু খেলা করতে এসেছি। আগে ছোটবেলায় সারা দুপুর শীতকালে এই ছাদেই কাটিয়েছি, আর এখন দেখো কত মাস পর একবার হয়তো যেতে পারি সেই ছাদে।
বিয়ের পর এটাই জীবন, কি আর করা, এটা আমাদেরকে মেনে নিতেই হবে।
আর এখানে দেখো অ্যালোভেরা গাছের মধ্যে দিয়ে কি যেন একটা ডাল বেরিয়েছে, এটা ফুল না কি এটা আমি একদমই বুঝতে পারছি না।
ফিরে তো যেতেই হবে, কিছু করার নেই। মনটাকে কোনোরকম করে বুঝিয়ে আমাকে ফিরে যেতেই হবে। যতই ফিরে যাই মনটা যেন এখানেই থেকে যায়।
আমার ভাইও ভীষণ ছোট্ট, ওর যখন 2 বছর বয়স তখনই আমার বিয়ে হয়ে যায়। ওর জন্য ওর সাথে আমার খুব একটা সময় কাটানোও হয়নি। প্রত্যেকবার যখন বাড়ি যাই তখন আমাকে লুকিয়ে লুকিয়ে যেতে হয়, কারণ ও ভীষণ কান্না করে। ও যতটা কান্না করে তার থেকে বেশি আমি করি।
যাই হোক, দুপুরবেলায় মনটা খুশি করার জন্য মা তো এত টেস্টি বিরিয়ানি বানিয়েছিল। দুপুরের পর আর রেস্ট করা হবে না, কারণ কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন আছে, এবার শুধু যাওয়ার পালা।
এই টাইম আমি মেনে নিতেই পারছি না যে আমাকে ফিরে যেতে হবে। আর প্রত্যেকবারের মতন মা এভাবে এসে দাঁড়িয়ে থাকে, আর আমার তখন ভীষণ মন খারাপ করে, কারণ ওই টাইম দেখি যে মাকে ছেড়ে আমি দূরে চলে যাচ্ছি। আজকের ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইকস অ্যান্ড কমেন্টস করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো।